হাই ভিউয়ার্স, আমি শিবব্রত গুহ আপনাদের সবাইকে My Travel ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনাদের কাছে একটা অনুরোধ আছে, আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অতি অবশ্যই এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে করে এই ইউটিউব চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড হবে সাথে সাথে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এই ইউটিউব চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে আপনাদের সহযোগিতা আমার খুব খুব প্রয়োজন। ভিউয়ার্স, কিছুদিন আগে আমি কলকাতার একটা অন্যতম দর্শনীয় জায়গায় ঘুরতে গেছিলাম। সেই জায়গাটার নাম হচ্ছে পরেশনাথ জৈন মন্দির। এই পরেশনাথ জৈন মন্দির রয়েছে উত্তর কলকাতার গৌরীবাড়ি এলাকার রায় বদ্রীদাস টেম্পল স্ট্রিটে। এবার প্রশ্ন, আপনারা এখানে কিভাবে যাবেন সেটাই বলে দিচ্ছি। হাওড়া বা শিয়ালদা থেকে বাসে করে গৌরীবাড়ি বা বঙ্গীয় সাহিত্য পরিষদ স্টপেজে আপনাদের নামতে হবে। সেখান থেকে একটু হেঁটে গেলেই আপনারা পেয়ে যাবেন। অথবা আরেকটা রাস্তাও রয়েছে, মেট্রো করে যদি আপনারা যান, শোভাবাজার নেমে সেখান থেকে অটো করে আপনারা এখানে পৌঁছে যেতে পারবেন অতি সহজেই। এখানে এসে প্রথম যেটা আমার নজরে পড়ল সেটা হচ্ছে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মন্দির। সত্যি এই মন্দিরটি খুবই সুন্দর, একদম সাদা ধপধপে একটা মন্দির। মন্দিরের কারুকার্য বেশ ভালো। মন্দিরের ভেতরে রয়েছে ঠাকুর অনুকূলচন্দ্রের একটা সুন্দর ছবি। ছবিটা বেশ বড়। মন্দিরের পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। এরপরই যে মন্দিরটা রয়েছে সেটা হচ্ছে শ্রী শ্রী চান্দা প্রভুজি মহারাজকে মন্দির। এটা বেশ প্রাচীন, খুবই প্রাচীন একটা মন্দির। এই মন্দিরে প্রবেশ করতে গেলে প্রবেশপথের মানে প্রবেশপথ ঠিক বলবো না, মানে সিঁড়ি, মানে মন্দিরের অনেকগুলো সিঁড়ি রয়েছে। সিঁড়ির ঠিক মুখেই রয়েছে দুটো বড় বড় সিংহ মূর্তি, যা দেখলে চমকে যেতে হয়, বেশ জীবন্ত।
মন্দিরের ভেতরে ঢুকেও আমি অবাক হয়ে গেলাম, এত সুন্দর সাজানো গোছানো, ঝাল লণ্ঠন রয়েছে এবং মন্দিরের মূর্তিও বেশ সুন্দর। এরপরে যেটা রয়েছে, যেখানে আমি গেলাম, সেটা হচ্ছে শ্রী শীতলনাথজি মহারাজের মন্দির ও বাগান। এটি তৈরি করেন রায় বদ্রীদাস বাহাদুর। সালটা হচ্ছে আঠেরোশো সাতষট্টি। এই মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর বারোটা এবং দুপুর তিনটে থেকে সন্ধ্যা সাতটা। এই যে মন্দির এবং বাগান, এখানে প্রবেশ করার আগে আপনার চোখ যাবে যে রাস্তার দুপাশে দেয়ালের গায়ে খুব সুন্দর কিছু শিল্পকলার দিকে, যে শিল্পকলা দেখলে মন মুগ্ধ হয়ে যায়। এখানে আপনি দেখতে পাবেন এই যে শিল্পকলাটা রয়েছে সেটা সত্যি সুন্দর। এইখানে এই দেয়ালের গায়ে রাস্তার দুপাশে পরেশনাথের জীবন কাহিনী সুন্দরভাবে বর্ণিত আছে, যেটা দর্শন করলে খুবই ভালো লাগে। এখানে রয়েছে কিছু মহাবীরের বাণী। দু একটা বাণী আপনাদের সামনে বলি। যে ভাষায় অসন্তোষ অবিশ্বাস উৎপন্ন হয়, অন্যেরা শীঘ্র ক্রোধিত হয়, সেই ভাষা সর্বদা বর্জন করা উচিত। মনুষ্যকে এটা বুঝতে হবে যে একদিন আমায় এই পৃথিবী ছেড়ে অবশ্যই চলে যেতে হবে। এই এই জমি, ঘর, সম্পত্তি, সোনা, সন্তান, স্ত্রী, আত্মীয়, বন্ধু, এমনকি শরীরটাও ছেড়ে যেতে হবে। ক্রোধ, অহংকার, ছলনা এবং লোভ পাপ কাজকে বাড়ায়। তাই নিজের আত্মার কল্যাণের জন্য এই চারটি দোষ ত্যাগ করা উচিত। সত্যি মহাবীরের বাণীগুলো পড়লে এবং শুনলে মনটা অন্যরকম হয়ে যায়। এই শীতল মহারাজজি যে বাগান, এই শীতল মহারাজের বাগান এবং মন্দির অপূর্ব, মানে না দেখলে বলে বোঝানো যাবে না। এর চতুর্দিকে বিভিন্ন শিল্পকলা ছড়িয়ে রয়েছে।
হ্যাঁ না, জুতো খুলে।
এর একটা সাইডে রয়েছে একটা বড় পুষ্করিণী, মাঝখানে একটা ঝর্ণা রয়েছে এবং এক কোণে রয়েছে একটা বড় প্রাসাদ, আর আরেকদিকে রয়েছে একটা সুন্দর মন্দির। এখানে শীতলনাথজির মানে এত সুন্দর যে বাগানটা, মানে বাগানের শিল্পকলা দেখলে সত্যি মুগ্ধ হয়ে যেতে হয়। মানে এত ভালো, এত সুন্দর, মানে বলে আমি ঠিক বোঝাতে পারবো না ভাষায়, আপনারা গেলে বুঝতে পারবেন। মন্দিরটি অপূর্ব, অপূর্ব। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ। মন্দিরের ভেতরে যে মূর্তি রয়েছে সেটা অত্যন্ত সুন্দর। এবং এই টোটাল শীতলনাথজি মহারাজের মন্দির এবং বাগানে কত যে মূর্তি রয়েছে এবং এক একটা মূর্তি এক এক ধরনের। এখানে এই মূর্তির শিল্পকলা দেখলে চোখ জুড়িয়ে যায়। এরপরে এরপরে আমি যেখানে গেলাম সেটা হচ্ছে শ্রী জৈন শ্বেতাম্বর দাদাজির মন্দির ও বাগান, সেটাও খুবই সুন্দর। এটি প্রতিদিন সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা এবং দুপুর তিনটে তিরিশ থেকে ছটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। এই দাদাজির মন্দির ও বাগান অনেকটা জায়গা জুড়ে এবং এনার যে মন্দিরটি সেটিও খুব সুন্দর, খুব শিল্পকলায় সুষমায় মাধুর্যে শোভিত। এখানে ঢুকতে গেলেই মন্দিরের প্রবেশপথে দুটি সুন্দর দ্বাররক্ষীর মূর্তি রয়েছে, সেটা দেখলে অবাক হয়ে যেতে হয়। এবং যেদিকেই তাকাই সেদিকে তাকালেই মন তৃপ্ত হয়ে যায়। এখানে একটি বড় পুষ্করিণী রয়েছে এবং এখানে আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে, একটা সিংহের, একটা শ্বেত পাথরের সিংহের মূর্তি, অপূর্ব। এখানেও একটি ঝর্ণা রয়েছে, চতুর্দিকে শিল্পকলা ছড়িয়ে রয়েছে, সুন্দর বাগান রয়েছে, যা দেখলে মন একটা অন্য জগতে বিচরণ করে। সবশেষে যেখানে গেলাম সেটা হচ্ছে শ্রী শ্রী মহাবীর স্বামী মন্দির। এই মন্দিরটা খুব সুন্দর। এখানেও রয়েছে কিছু সুন্দর ভাস্কর্য, তবে এখানকার যে মূর্তিগুলো রয়েছে সেগুলো একটু আকারে ছোট, অন্যান্য মন্দির বা বাগানে যে মূর্তি রয়েছে তার থেকে আকারে একটু ছোট, কিন্তু সুন্দর। এই মন্দিরটাও মহাবীর স্বামীর যে মন্দির, তার চূড়া দুটো সত্যি আকর্ষণীয়, মানে দেখলে মনটা জুড়িয়ে যায়, ভীষণ ভালো লাগে।
আমার তো এখানে এসে দারুণ লেগেছে, এত ভালো লেগেছে। মানে একটা ধর্ম এবং সংস্কৃতি এবং ইতিহাসের টোটাল মিশেল রয়েছে এই পরেশনাথ জৈন মন্দিরে। এখানে যে আসবে তারই ভালো লাগবে, এটা আমি জোর গলায় বলতে পারি। তাহলে আর দেরি করা কেন, আপনারা সবাই একদিন চলে আসুন পরেশনাথ জৈন মন্দিরে। আর আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো আপনারা সবাই কিন্তু কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের অপেক্ষায় আমি থাকব।